আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেন রোস্ট রান্না করব। অল্প সময়ে কিভাবে মজাদার রোস্ট রান্না করব সেটাই দেখাবো। এখানে আমি মেমোরি কোরমা রোস্ট মশলা নিয়েছি, এটা ঢেলে নিচ্ছি। আর একটা মুরগির রোস্ট রান্না করব। এখানে ডুবো তেলে ভেজে নিচ্ছি, অল্প একটু লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে ভেজে নিচ্ছি। তো ভাজা শেষ। এখন আমি একটা প্যানে রোস্টটা রান্না করব। এর জন্য নিয়েছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ দিয়ে দেব আদা রসুন জিরে বাটা। এখন এই দুইটা উপাদান আমি ভালো করে মিক্স করে একটু ভেজে নেব। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ আর একটু পানি দিয়ে আবার একটু কষিয়ে নেব। যখন এটা মোটামুটি কষানো হয়ে আসবে সেই পর্যায়ে আমি দিয়ে দেব রোস্টের মশলা। এটাকে ভালো করে কিছুক্ষণ সময় কষিয়ে নিতে হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ফুল ক্রিম মিল্ক। এখানে আপনারা গুঁড়ো দুধটাও ব্যবহার করতে পারবেন, এখানে টক দইও ব্যবহার করা যায়, কিন্তু আমি আজকে টক দই দিয়ে রান্না করব না, খুবই ঝামেলা ছাড়া শর্টকাটে রান্না করব। এখানে দুটো এলাচি, দুটো লবঙ্গ আর দারচিনি নিয়ে নিয়েছি। আর এখানে এক চিল পরিমাণে লেবুর রস দিয়ে দিলাম, যেটার জন্য আর টক দই দিতে হবে না। আর এখানে এক চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে ঝালের ব্যালেন্সটা ঠিক থাকে, যেহেতু রোস্ট সেক্ষেত্রে চিনি দিলে এটার টেস্ট একটু অন্যরকম স্বাদের হয়। এখন আমি এক এক করে পিসগুলা দিয়ে দিচ্ছি, ভাজা রোস্টের পিস। এখন এখানে এটা কষিয়ে নিতে হবে দশ মিনিট। এর জন্য আমি এক কাপ পরিমাণে পানি অ্যাড করলাম। এখন এটাকে ঢেকে কষিয়ে নিতে হবে। আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করবেন। আর আমার রোস্টের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তিনটা কাঁচামরিচ আমি ভেঙে দিয়ে দিয়েছি, ফ্লেভারটা এবং ঝালটা সুন্দর হবে। এটা দশ মিনিট পরে মাংসটা নরম হয়েছে। এখন পানিটা শুকিয়ে আমি এটাকে ডেকোরেশন করে নেব পেঁয়াজের ব্রেস্তা আর হচ্ছে কাজু বাদাম দিয়ে। হয়ে গেল ঝটপট রোস্ট রান্না। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।